হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব হচ্ছে হোটেলের মতো ছোলা ভুনা আর হচ্ছে পেঁয়াজু আর হচ্ছে আলুর চপ। আমি এখানে দেখুন পেঁয়াজ মরিচ সুন্দরভাবে ভেজে, আদা রসুন দিয়ে ভেজে, এরপর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপর ছোলা দিয়ে দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। একদম এখন সুন্দর করে এটাকে ভালোভাবে কষাতে হবে। সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার একটু টমেটো কুচি দিয়ে নিচ্ছি। এরপর একটু পানি দিয়ে দিলাম, এটা মাখো মাখো হওয়ার জন্য। এরপর ঢেকে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম ধনিয়া পাতা। এরপর দিয়ে দেবো হচ্ছে একদম জাদুর মশলা। এই মশলা যেখানে দেবো সেটাই একদম স্বাদ হয়ে যাবে, সেই স্বাদ, স্বাদে ম্যাজিক। এই দেখুন কি সুন্দর লুকস এসেছে সেই। এখন করবো আলুর চপ। এখানে পেঁয়াজ মরিচ ভেজে নিয়েছি। এখন আলুটা সুন্দর করে মাখিয়ে নেবো। একটু ধনিয়া পাতা দিয়ে নিলাম। এই আলু ভর্তাটা যত মজা হবে তোমার আলুর চপটাও সেরকম মজা হবে। এখানে আমি গোল গোল করে নিচ্ছি। এরপর হচ্ছে এখানে বেসন বেসন তারপর হচ্ছে ময়দা আর একটু কর্নফ্লাওয়ার নিয়ে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপরে যে আমি চামচের সাহায্যে একটু একটু করে আলু বেসনের মধ্যে দিয়ে তারপর হচ্ছে তেলে ছেড়ে দিচ্ছি। এভাবে খুব সহজেই ভাজি ভেজে নিয়ে যায়। এই এই উল্টায় না করে, এই উল্টায় না করে। এই দেখুন কি সুন্দর লুকস আইসে, পরে শালাকে একদম দেখলেই তো মন ভরে যাচ্ছে, মাথা নষ্ট মামা। ওরে শালা, সেই মজা। এখন আমি ডালের বড়া ভাজবো। একদম চ্যাপটা চ্যাপটা করে হাতের সাহায্য করে তেলে ছেড়ে দিতেছি। একবারে মুচমুচে করে ভাজা নিতে হবে, সুন্দর করে ভাজা নিতে হবে লাচাড়া দিয়ে। শালা কালার কিরে ভাই, এই এখন আমার পুরো গেছে, থাকার সমস্যা নেই। দেখো আমি খায় দেখাইতেছি।